আসসালামু আলাইকুম, Diploma Engineers Coaching Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টে আমি গত দুটি ক্লাস নিয়েছি। তো হচ্ছে এখন আমরা ক্লাস থ্রিতে আছি। তো ক্লাস থ্রিতে আমরা ক্যাপাসিটরের যে ম্যাথগুলো আছে, যেগুলো আমাদের পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই ম্যাথগুলো করব। তো আমরা বিগত দুইটি ক্লাসে আমরা হচ্ছে প্রমাণ করেছি, তারপর কিছুটা বিস্তারিত জেনেছি ক্যাপাসিটর সম্পর্কে। তো আজ আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। হ্যাঁ, তো শুরুতেই আমাদের বোর্ডে একটি আমি ম্যাথ তোমাদের জন্য ম্যাথ উঠিয়ে রেখেছি। এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমরা যে তোমার হচ্ছে চ্যাপ্টার টুতে যে যে আপেক্ষিক রোধের যে ম্যাথগুলো করেছিলাম রোধের সূত্রে, যে তো ওই যে তিন ক্যাটাগরির আমরা ম্যাথ করেছি, সেম ক্যাপাসিটার আমরা তিন ক্যাটাগরি ম্যাথ করব, যেটা আমরা ভাগ করে নিয়েছি যে এই ফর্মুলা অনুযায়ী তুমি যদি ম্যাথ করো বা এই ক্যাটাগরি অনুযায়ী তুমি বাছাই করে নাও, তাহলে তোমার প্রতিটা ম্যাথ ধরতে সুবিধা হবে এবং করতেও সুবিধা হবে। তো ঠিক আছে, আমরা এই জন্য ক্যাটাগরিতে ভাগ করে নিয়েছি। তো এখন আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে ফিরে যাই। তো দেখো, এখানে আমি একটা বোর্ডে ম্যাথ উঠিয়ে রেখেছি। সেই ম্যাথটা হলো যে দশ, বিশ ও চল্লিশ মাইক্রোফ্যারাডের তিনটি ক্যাপাসিটরকে সিরিজে যুক্ত করে দুইশো চল্লিশ ভোল্ট সরবরাহের সাথে যুক্ত হলে সমতুল্য ক্যাপাসিট্যান্স কত? অর্থাৎ তিনটা তিনটা ক্যাপাসিটর কী কী মান দশ, বিশ এবং চল্লিশ মাইক্রোফ্যারাডের তিনটা আমাদের ক্যাপাসিটর। তো তিনটা ক্যাপাসিটর আমরা কি করব, ক্যাপাসিটর সিরিজে যুক্ত করে দুইশো চল্লিশ ভোল্ট সরবরাহের সাথে যুক্ত হলে, যুক্ত করার পর তাকে সেখানে যদি আমরা দুইশো চল্লিশ ভোল্ট সরবরাহ দেই, সেই অবস্থা হচ্ছে এই যে তিনটা ক্যাপাসিটর সমতুল্য মানে নিট ক্যাপাসিটেন্স কত। তো হচ্ছে আমাদের এরপরে বলছে কি প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তির পরিমাণ কত। এখন এই ম্যাথটা আমাদের দেখো, প্রথমে ফর্মুলা বের করে নিতে হবে আমাদের সমতুল্য ক্যাপাসিটেন্স, এরপর হচ্ছে প্রতিটা ক্যাপাসিটরকে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি, যেটা আমরা গত ক্লাসে প্রমাণ করেছি যে সঞ্চিত শক্তি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তির প্রমাণ ইকুয়াল ইকুয়াল হচ্ছে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে হাফ সিভি স্কোয়ার, তাই না? সো এই সেই প্রমাণটা আমাদের প্রতিটি ক্যাপাসিটরে লাগবে। তো হচ্ছে এই ম্যাথটা করার পূর্বে আমাদের কিছু সূত্র সম্পর্কে ধারণা নিতে হবে, তাহলে আমরা আরও খুব সহজে ম্যাথগুলো সলিউশন করতে পারবো। কারণ দুইটা ক্যাটাগরি তোমাদের সূত্র প্রয়োজন হবে, একটা হচ্ছে সিরিজের সংযোগের ক্ষেত্রে আর একটা হচ্ছে প্যারালাল সংযোগের ক্ষেত্রে। দেখো এখানে তিনটা ক্যাপাসিটর সিরিজের সংযোগ করার কথা বলা হয়েছে, ঠিক আছে? এই যে দেখো সিরিজের সংযোগ যুক্ত ক্ষেত্রে। তো আমরা হচ্ছে ম্যাথ শুরু করার পূর্বে আমরা একটু সূত্রটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই, ঠিক আছে? তো আমি দেখো এখানে আমি একটু লিখি পার্থক্য সিরিজ, সিরিজের ক্ষেত্রে আর একটা হচ্ছে আমাদের প্যারালালের ক্ষেত্রে।
তো হচ্ছে দেখো সিরিজের ক্ষেত্রে সূত্র ফর্মুলাগুলো কি হয়, আমি যা হচ্ছে পার্ট বাই পার্ট তোমাদের ভেঙে বুঝিয়ে দিব। হ্যাঁ, আমরা হচ্ছে ম্যাথটা আমাদের মুখ্য বিষয় নয়, আমাদের হচ্ছে যে আগে সূত্রগুলো আমাদের ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে, তাহলে সেখানে তুমি ম্যাথ খুব সহজে পারবা, তাই না? এখন তুমি সূত্র যদি না বুঝো বা সূত্র ডেফিনিশনগুলো যদি না বুঝো, কোনটা দ্বারা কি প্রকাশ করা হয় সেটা যদি তুমি না বুঝো, তাহলে তুমি ম্যাথ হাজারটা করলেও তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার হবে না, তাই না? তো হচ্ছে আমরা আগে একটু সূত্রগুলোর জন্য জেনে নেই, এখানে লিখে দেই প্রয়োজনীয় সূত্র, ঠিক আছে? তো প্রয়োজনীয় সূত্রগুলো আমি লিখেছি এখানে, তো এই সিরিজের ক্ষেত্রে এবং প্যারালালের ক্ষেত্রে। তো তো একটা প্রথম সূত্র হচ্ছে যে সমতুল্য ক্যাপাসিট্যান্স, সিরিজের ক্ষেত্রে সমতুল্য এবং প্যারালাল ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিট্যান্স কিভাবে হয়। তো সিরিজের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিট্যান্স, সমতুল্য ক্যাপাসিট্যান্স, ঠিক আছে? এই যে দেখো এই প্রশ্নে কিন্তু বলছে সিরিজ যুক্ত করে দুইশো সমতুল্য ক্যাপাসিট্যান্স নির্ণয় করতে বলছে, এটা হচ্ছে সিরিজের ক্ষেত্রে। তো সিরিজের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিট্যান্সের সূত্রটা কি হবে? ওয়ান ভাগ সি এস, অর্থাৎ series capacitor, series capacitor one ভাগ সি ওয়ান, ওয়ান ভাগ সি টু, ওয়ান ভাগ C three plus dot dot dot, আরও একাধিক ক্যাপাসিটার আমরা সিরিজে সংযুক্ত করতে পারি, তাই না? তো এখন এটা হচ্ছে আমাদের সমতুল্য ক্যাপাসিট্যান্স কোনটার ক্ষেত্রে? সিরিজ, সিরিজের ক্ষেত্রে। তো প্যারালালের ক্ষেত্রে কি হয়, এই প্রমাণটা কিন্তু আমি প্রথম ক্লাসে করাইছি, ঠিক আছে, যে এটা কিভাবে কি আসলো, হ্যাঁ প্রমাণটা। আর হচ্ছে তাহলে আমাদের প্যারালালের ক্ষেত্রে কি হবে, সিপি ইকুয়াল টু হচ্ছে C one plus C two plus C three dot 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 আঁকতে পারি, মানে এটা হচ্ছে সমতুল্য ক্যাপাসিট্যান্স। সরি, হ্যাঁ উপরে লিখি, হ্যাঁ ক্যাপাসিট্যান্স। এই সমতুল্য ক্যাপাসিট্যান্স হচ্ছে প্যারালালের ক্ষেত্রে কি হবে, C P equal to C one plus C two plus C three. এটাও এটা হচ্ছে এটা প্রমাণ আছে, যেটা প্রমাণটা লেস ইম্পর্টেন্ট থেকে আমি করাইনি, জাস্ট হচ্ছে সিরিজেরটা করাইছি, এটা আমি প্যারালালেরটা করাইনি, ঠিক আছে? জাস্ট এটা মনে রাখবা যে আমাদের যতগুলো ক্যাপাসিটার আছে জাস্ট যোগ করে দিব, হ্যাঁ। আর এখানে ক্ষেত্রে একটু জাস্ট ব্যতিক্রম, হ্যাঁ এই ব্যতিক্রম এই প্রমাণটা আমি করাইছি যেটা পরীক্ষার জন্য আসে, ঠিক আছে। এখন হচ্ছে আমার হচ্ছে যে সমতুল্য ক্যাপাসিট্যান্স নির্ণয় করলাম, তাই না? এটা হচ্ছে, তারপর হচ্ছে আমাদের মোট শক্তি, ঠিক আছে? সিরিজের ক্ষেত্রে মোট শক্তি নির্ণয় কীভাবে কীভাবে করব, মোট শক্তি নির্ণয়ের ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি সূত্রটা হবে, মোট শক্তি, অর্থাৎ সিরিজে সংযুক্ত ক্যাপাসিটার মোট শক্তি, মোট ক্যাপাসিটারের মোট শক্তি, ঠিক আছে, সজ্জিত শক্তি যেটাকে বলি আমরা, মোট সজ্জিত শক্তি। হ্যাঁ আচ্ছা, এটা লিখতে পারো যে সজ্জিত শক্তি, সজ্জিত শক্তি, মোট সজ্জিত শক্তি অর্থাৎ মোট সজ্জিত শক্তি নির্ণয়ের ক্ষেত্রে কি হবে বলতো? ক্যাপাসিটারে মোট সজ্জিত ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে তোমার সিরিজের ক্ষেত্রে না ডাব্লিউ এইচ, তাহলে হচ্ছে যে হাফ সি বি স্কোয়ার আমরা জানি, তাই না? এটা জানি আমরা সজ্জিত শক্তির ক্ষেত্রে, তাই না? এখন দেখো, এখন একটা বিষয় হলো যে তোমাদের একটা পার্থক্য আমি পড়েছিলাম যে সিরিজে এবং প্যারালালে সংযোগের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, যে সিরিজের ক্ষেত্রে চার্জ সংখ্যা কি থাকে, সমান থাকে, ভোল্টেজ প্রতিটি ক্যাপাসিটর আড়াইতে কি করে ড্রপ ঘটে, আর প্যারালালের ক্ষেত্রে হচ্ছে চার্জ সংখ্যা ভাগ হয়ে যায়, প্রতিটি ক্যাপাসিটর আড়াইতে ভোল্টেজ সমান থাকে। তো হচ্ছে এই যে এইখানে দেখো, তো এখন আবার ম্যাথ করার পূর্বে দেখাই, সিরিজে আমি ধরো তিনটা ক্যাপাসিটর সংযুক্ত করলাম। তো আমরা বলছিলাম যে সজ্জিত শক্তি নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রের ফর্মুলাটা আর একটু চেঞ্জ করতে হবে সহজে বোঝার জন্য, এই জন্য বোঝাচ্ছি তোমাদের আমি। তাহলে C one, C two, C three, তো এই তিনটে ক্যাপাসিটর আমরা সিরিজে সংযুক্ত করি, আর যদি আমরা সোর্সের সাথে সংযুক্ত করে দিই তাহলে এখান থেকে চার্জ কিউ প্রবাহিত হলো। তো চার্জ কিন্তু তিনটার ক্ষেত্রে কি সমান, তাই না? এখন দেখো এখানে একটা সাপ্লাই ভোল্টেজ দিছি, আমরা একটা বিএস সাপ্লাই ভোল্টেজ দিছি, আমরা বিএস সাপ্লাই, আমরা যদি ক্যাপাসিটার সমতুল্য ক্যাপাসিটরের তিনটে ক্যাপাসিটর যদি মান দেওয়া থাকে তাহলে আমরা খবর সমতুল্য ক্যাপাসিটর নির্ণয় করতে পারবো। তো সমতুল্য ক্যাপাসিটেন্স যদি নির্ণয় করতে পারি, আমরা জানি কি ইকুয়াল টু হচ্ছে কি সি ইন্টু বি, তাই না? এখন মোট চার্জ যদি নির্ণয় করতে চাই তাহলে ইন্টু বিএস, তাহলে বিএস অর্থাৎ হ্যাঁ আমাদের তাহলে দেখো চার্জটা নির্ণয় করা, এই চার্জটা বের করা কি আমাদের আমাদের জন্য কি খুব সহজ না? এই চার্জটা বের করা, এই সার্কিটের সমতুল্য তিনটে ক্যাপাসিটর আছে, এই তিনটে ক্যাপাসিটর আমরা হচ্ছে কি সমতুল্য ক্যাপাসিটেন্সটা নির্ণয় করার পরে এইটা হচ্ছে সিএস, ঠিক আছে? সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করার পরে আমরা জাস্ট সাপ্লাই ভোল্টেজের সাথে গুণ দিয়ে আমরা চার্জটা বের করে নিয়ে আসছি, সার্কিটে মোট চার্জ কত, তাই না? তো মোট চার্জ কত যদি কত হয়, এই চার্জটা তো এই ক্যাপাসিটরের ক্ষেত্রে সেম, এই ক্যাপাসিটর তিনটে ক্যাপাসিটরের ক্ষেত্রেই সেম, কিন্তু একটা বিষয় হলো যে আমাদের তিনটায় যে ভোল্টেজ ড্রপ ঘটে, বি ওয়ান, এই যে বি টু, এই যে বি থ্রি, তিনটা যে ভোল্টেজ ড্রপ ঘটে, তুমি যদি বের করতে চাও তাহলে কি লাগবে আমাদের সি বি ওয়ান যদি বের করতে চাও তাহলে আমাদের একটু প্রসেসটা অন্যরকম হয়ে যায়। দেখো কিউ বাই আমাদের লাগবে চাই হচ্ছে সি ওয়ান, তাই না? তো এই কিউ বাই সি ওয়ান লাগবে। আবার হচ্ছে কি বি টু যদি বের করতে চাও তাহলে হচ্ছে কি কিউ বাই সি টু। তো এইভাবে আমাদের জাস্ট হচ্ছে বের করে তারপর নিয়ে আসতে হবে। আমাদের হচ্ছে ফর্মুলাটা অনেক বড় হয়ে যাবে, বুঝতে পারছো? এই যে বি ওয়ান বের করা লাগবে, বি টু বের করা লাগবে, তারপর হচ্ছে আমরা এখানে জাস্ট এই যে মান বসাবো বি ওয়ানের জায়গায়, বি টু জায়গায়, বি থ্রি জায়গায়। তো আমরা এত কিছু করবো না, আমাদের জাস্ট হচ্ছে দেখো আমাদের এই বি ওয়ান বের করার বা বি টু বের করার কোনো প্রয়োজনই নাই। দেখো তুমি যদি এই যে দেখো আমরা যে মানটাগুলো বের করছি B one equal to Q by C one, V two equal to Q by কি সি টু, তাই না? তুমি জাস্ট হচ্ছে এই বির জায়গায় মানটা বসাই দিবা, বুঝতে পারছো? জাস্ট এই বির জায়গায় তুমি মানটা, অর্থাৎ বিএস, ঠিক আছে, জাস্ট হচ্ছে এই তুমি এই ইসের মানটা বসাই দিবা। এটা তো হচ্ছে মোট সঞ্চিত শক্তি নির্ণয়ের ক্ষেত্রে, বুঝতে পারছো? এই সূত্রটা হচ্ছে কি মোট সঞ্চিত শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। কিন্তু তোমার যখন বলবে যে প্রতিটি ক্যাপাসিটরের তোমার সঞ্চিত শক্তি নির্ণয় করো, এই যে এখানে প্রশ্ন বলছে দেখো প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি নির্ণয় করো, তখন কিন্তু তোমার এই ফর্মুলায় আগাইতে হবে, বুঝতে পারছো? তখন তুমি এই মোট সঞ্চিত শক্তি যেভাবে নির্ণয় করছো সেভাবে তুমি সূত্র ইউজ করলে তোমার জন্য একটু কঠিন হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে দেখো এটা হচ্ছে মোট সঞ্চিত শক্তি নির্ণয় করতে। মোট সঞ্চিত শক্তি নির্ণয় করা খুব সহজ। তুমি টোটাল সমতুল্য ক্যাপাসিটি নির্ণয় করবা আর টোটাল সাপ্লাই যে ভোল্টেজটা দিচ্ছি শেষ, স্কোয়ার করলে এটা হয়ে যাবে, এটা ওটা কঠিন নয়। কিন্তু হচ্ছে প্রতিটি ক্যাপাসিটর যদি তোমার সঞ্চিত শক্তি নির্ণয় করতে বলে সেই ক্ষেত্রে তোমাকে এই ওই ফর্মুলা ইউজ করে সামনে আগাইতে হবে। তাহলে দেখো তিন নম্বরে আমরা কি করি, এখানে দেখো যে প্রতিটি ক্যাপাসিটরে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি, হ্যাঁ সঞ্চিত শক্তি আর কি, তাহলে কি হবে ধরো ডাব্লিউ ওয়ান, একটা হচ্ছে প্রথম ক্যাপাসিটরে, প্রথম ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি আমরা ডাব্লিউ ওয়ান দ্বারা করছি। তাহলে এখানে কি হয় সূত্র অনুযায়ী half C one B B one square, তাই না? B one square. তাহলে বি ওয়ানের মান তো আমরা জানি না, এটা বের করে নিতে হয়। তো সহজে আমরা এই মানটা বসাই দেবো, V one equal to Q by কি সি ওয়ান। তাহলে কি হবে half C one into Q by C one whole square, তাই না? তাহলে কি আছে half C one into Q square ভাগ সি ওয়ান স্কোয়ার। দেখো এখানে একটা সি ওয়ান, এখানে সি দুইটা আছে, তাই না? এখন এটা আমাদের একটু ফর্মুলাটা বড় হয়ে যাচ্ছে, তো আমি একটু এই সাইডে আবার নোট করে নিই। তাহলে আমাদের ওখানে কি আসছে ডাব্লিউ ওয়ান ইকুয়াল টু হচ্ছে আমাদের যে half C one into Q square ভাগ সি ওয়ান স্কোয়ার। তাহলে আমরা একটা একটা কাটা দিয়ে দিই এখানে, ঠিক আছে? তাহলে কি হবে হাফ কিউ স্কোয়ার বা সি ওয়ান। তা হাফ কিউ স্কোয়ার বা কি আছে সি ওয়ান, তাই না? তাহলে চার্জ কিন্তু আমরা খুব সহজে বের করবো, সাপ্লাই ভোল্টেজ থাকবে, আমরা সমতুল্য ক্যাপাসিটি নির্ণয় করে ফেলবো। তাহলে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমরা বের করতে পারবো। এই যে আমি শুরুতে যে আলোচনা করেছিলাম এটা এটা কিন্তু বের করা খুব সহজ, তাই না? এটা মোট শক্তি বের করা খুব সহজ। কিন্তু হচ্ছে আমাদের যখন প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি চাইবে তখন কিন্তু আমার হচ্ছে এইভাবে আগাতে হবে, মানে প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি ডাব্লিউ ওয়ান, তারপর যদি ডাব্লিউ টু বলে জাস্ট এখানে কি বলবো হাফ ইন্টু কিউ বা কিউ স্কোয়ার, সরি চার্জ তো সমানই থাকবে সি টু। তারপর ডাব্লিউ থ্রি যদি বলে তাহলে আমরা কি লিখবো হাফ ইন্টু Q square by C three. দেখছো, জাস্ট কিন্তু আমি সহজে, খুব সহজে আমি কিন্তু ফর্মুলাগুলো নিয়ে আসছি, বেশি কঠিন কিন্তু নয়। তাহলে হচ্ছে আমাদের এই ফর্মুলায় যে আমি ডেফিনেশন করে যেভাবে নিয়ে আসছি, তো প্রতিটি সজ্জিত সজ্জিত শক্তির ক্ষেত্রে তোমার ফর্মুলাটা কী হবে আমি জাস্ট লিখে দিচ্ছি। হ্যাঁ, এই একটু এক্সপ্লেন করে দিচ্ছি, এখন আমি শর্ট করে লিখে দিই তোমার একাধিক ক্যাপাসিটরের ক্ষেত্রে কীভাবে হয়। তোমার যদি এরকম থাকে যে ডাব্লিউ ওয়ান অর্থাৎ প্রথম ক্যাপাসিটর ক্ষেত্রে ডাব্লিউ ওয়ান দ্বারা ডোনেট করি, তাহলে হাফ ইন্টু কিউ স্কোয়ার বা সি ওয়ান, ডাব্লিউ টু হবে equal to half into Q square বা সি টু, ডাব্লিউ থ্রি হবে equal to half into Q square বা সি থ্রি। তো এইভাবে ডট ডট করে আমরা সামনে আগাই থাকবো, আমাদের যতগুলো ক্যাপাসিটার থাকবে ততগুলো ক্যাপাসিটার আমরা এইভাবে সঞ্চিত শক্তি নির্ণয় করবো, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের প্রতি ক্যাপাসিটারের সঞ্চিত শক্তির পরিমাণ। তো আমাদের এই তিনটা ফর্মুলা জানা লাগবে, এই তিনটা ফর্মুলা আমাদের কোশ্চেনে থাকবে, ঠিক আছে? হয়তো সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করতে বলবে, তারপর হচ্ছে মোট সঞ্চিত শক্তি নির্ণয় করতে বলবে ক্যাপাসিটেন্স, অর্থাৎ সিরিজ সংযুক্ত ক্যাপাসিটেন্সের মোট সঞ্চিত শক্তি যেটা এখানে দেওয়া আছে। তো হচ্ছে এরপর হচ্ছে আমাদের প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি, যেটা এই ম্যাথের ভিতরে আমরা তিনটেই পাবো, হ্যাঁ, সিরিজের সংযোগের ক্ষেত্রে। তারপর হচ্ছে প্যারালালের ক্ষেত্রে দেখো, প্যারালালের ক্ষেত্রে মোট সঞ্চিত শক্তি কী হবে, এই মোট সঞ্চিত শক্তি প্যারালাল ক্ষেত্রে কী হবে বলো, ডব্লিউ পি, অর্থাৎ এখানে ডাব্লিউ এস দ্বারা সংযোগ করছে সিরিজের ক্ষেত্রে ডব্লিউ ডাব্লিউ পি হচ্ছে প্যারালালের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে কী হবে half into C P into B square. এখন দেখো প্যারালাল ক্ষেত্রে আমি কিন্তু ওই যে বৈশিষ্ট্য পরিচিত পড়াইছিলাম তোমাদের পূর্ববর্তী ক্লাসে, ক্লাস ওয়ানে, তো হচ্ছে যে দেখো হাফ ইন্টু হচ্ছে আমাদের C P into B square, প্যারালালে কিন্তু ভোল্টেজ সমান থাকে, ঠিক আছে? তো আমরা এখানে প্যারালালে যে সমতুল্য ক্যাপাসিটেন্স জাস্ট এটা দ্বারা আমরা সমতুল্য ক্যাপাসিটেন্সটা বের করে নিব। এরপর হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের যে সাপ্লাই ভোল্টেজটা আছে ওটা তো প্রতিটা ক্যাপাসিটরের আলাদা সমান থাকবে প্যারালালের ক্ষেত্রে, যে আমরা বৈশিষ্ট্য পড়েছি ক্লাস ওয়ানে, তোমরা যারা দেখো না অবশ্যই ক্লাস ওয়ানটা দেখে নেবা। আর এরপর হচ্ছে তোমাদের কী হবে আমাদের মোট সঞ্চিত শক্তি। তো এর তিন নাম্বার হচ্ছে যদি প্রতিটি ক্যাপাসিটরে যদি আমাদের প্যারালালে সংযুক্ত প্রতিটি ক্যাপাসিটরে যদি তোমার সঞ্চিত শক্তি নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে কী করবে দেখো, প্রতিটি ক্যাপাসিটরে সঞ্চিত শক্তি, তারপর হচ্ছে প্রতিটি ক্যাপাসিটরে কি সঞ্চিত শক্তি, তা প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তির কি হবে ডাব্লিউ ওয়ান, এটা আমি আর দেখাবো না কারণ এটা সরাসরি একটা সূত্র পালালে হয়ে যাবে, বুঝতে পারছো? তো W one equal to half into C one H A আমাদের যে ভোল্টেজটা থাকবে সাপ্লাই ভোল্টেজ, অর্থাৎ বিএস স্কোয়ার সাপ্লাই ভোল্টেজ, কারণ সাপ্লাই ভোল্টেজ প্রতিটি ক্যাপাসিটরের সাথে আর আর সমান থাকবে প্যারালালে। প্যারালালে কানেকশনগুলো তোমার কীভাবে দেখাবো, আচ্ছা দেখো এখানে আমি দেখাচ্ছি প্যারালাল বিষয়টা, এটা তো আমরা তোমাদের সিরিজে আলোচনা করেছি, তো এখন প্যারালালটা দেখাই দিই। অর্থাৎ প্যারালালের সংযোগটা হচ্ছে এরকম ক্যাপাসিটরগুলো এরকম প্যারালাল সংযুক্ত থাকবে। তাহলে এইখানে থাকবে আমাদের সাপ্লাই ভোল্টেজ, দেখো এটা হচ্ছে বিএস। তো এই যে দেখো বিএস কিন্তু প্রতিটা ক্যাপাসিটার আরআইতে আমাদের সমান, এই কমন প্রান্ত দেখছো। তো এটা যদি সি ওয়ান, এটা সি টু হয়, এটা সি থ্রি, তার মানে এই বিএস ইকুয়াল হবে আমাদের B one equal to B two equal to B three, অর্থাৎ এখানে বি ওয়ান, এটা বি টু, এটা বি থ্রি, অর্থাৎ তিনটা জায়গায় আমাদের সাপ্লাই ভোল্টেজ কি সমান থাকবে, বুঝতে পারছো? তো এখন আমরা যদি এখানে লিখছি এই যে বি ওয়ান বিএস লিখছি, এখানে যদি বি ওয়ান লেখো বি, তাহলে বি ওয়ান ইকুয়াল টু আমরা জানি কি বিএস, বুঝতে পারছো? বি টু ইকুয়াল টু জানি কি বিএস, বি থ্রি ইকুয়াল টু জানি কি বিএস, বুঝতে পারছো? কারণ হচ্ছে আমাদের প্রতিটা ক্যাপাসিটার আর এতে ভোল্টেজ সমান। এখন যে জিনিসটা হবে আমাদের যে এটা যদি বিএস বিএস লিখবা, হ্যাঁ, ডাব্লিউ টু হচ্ছে half into C two into B S square. তো এইভাবে হচ্ছে তোমাদের প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি নির্ণয় করতে হবে, বোঝা গেছে? তো এখন এই যে সূত্রের আমাদের ডেফিনেশনগুলো বা কিভাবে কি নির্ণয় করতে হয়, বুঝতে পারছো? তো এই তিনটা হচ্ছে ফর্মুলা তোমাদের সিরিজের ক্ষেত্রে এবং ক্যাপাসিটরের উভয় ক্ষেত্রে তোমাদের লাগবে। কোনটা একটা সমতুল্য ক্যাপাসিট্যান্স, মোট সঞ্চিত শক্তি সিরিজের ক্ষেত্রে, আর প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি সিরিজের ক্ষেত্রে আমি আলাদা আলাদা করে দিছি, বুঝতে পারছো? এই যে সিরিজের ক্ষেত্রে এই জিনিসটা আর হচ্ছে প্যারালালের ক্ষেত্রে আলাদা, দুইটা ফর্মুলা আমি লিখে দিছি, যেগুলো হচ্ছে তোমাদের মাস্ট বি ম্যাথ করতে গেলে জানা লাগবেই, এছাড়া তুমি ম্যাথ করতেই পারবে না। তো হচ্ছে আজকের ভিডিওর অনেক লেন্দি হবে যদিও, তো তারপর আমি চেষ্টা করব তোমাদের সবগুলো বুঝিয়ে উপস্থাপন করার জন্য। তো এই ছিল আমাদের সূত্রগুলো, এই সূত্রের সাহায্যে আমরা হচ্ছে এখন যে এই ম্যাথটা আছে এই ম্যাথটা আমরা সলিউশন করব। তো চলো শুরু করা যাক। আমরা এগুলো না মুছছি, ঠিক আছে, কারণ এগুলো আমাদের প্রয়োজন হলে আমরা মুছে আস্তে আস্তে আমরা করবো সামনে। যদি এখন দেখো, এখন একটা জিনিস, এই আমরা ম্যাথটা চলে যাই, বলছে কি দশ, বিশ এবং চল্লিশ মাইক্রোফ্যারাডের তিনটি ক্যাপাসিটরকে সিরিজে যুক্ত করে দুশো চল্লিশ ভোল্ট সরবরাহের সাথে যুক্ত হলে তবে সমতুল্য ক্যাপাসিটেন্স কত, অর্থাৎ আমাদের এই সিএস এর ওয়ান বাই সিএস মানে অর্থাৎ এই সিএস এর মানটা লাগবে। তারপর হচ্ছে প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তির পরিমাণ, এই যে প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি এইগুলো আমাদের বের করতে বলছে, তাই না? আমরা এগুলো বের করব। তো চলো শুরু করা যাক। তা আমরা এটা সলিউশন করি। তো দেখো এখন বলছে কি বিশ এবং দশ, বিশ এবং চল্লিশ মাইক্রোফ্যারাড। তো ক্যাপাসিটির এককগুলো সবসময় দেখবে যে ম্যাক্সিমাম হচ্ছে মাইক্রোফ্যারাডে দেওয়া থাকে, এছাড়া হচ্ছে পিকোফ্যারাড, ন্যানোফ্যারাড এগুলো দেওয়া থাকতে পারে। তোমরা এই মেন মানগুলো আমি পরবর্তীতে বলবো যে আসলে এই বৈজ্ঞানিক ফর্মগুলো কী কী, ঠিক আছে? তো এখন দেখো ইঞ্জিনিয়ারিং যে ফর্মগুলো আছে আমাদের এগুলো জানা লাগবে। তো এখন দশ এখানে বলছে কি আমরা তিনটি ক্যাপাসিটর না, তাহলে ধরি সি ওয়ান হচ্ছে আমাদের দশ মাইক্রোফ্যারাড, সি টু হচ্ছে আমাদের বিশ মাইক্রোফ্যারাড, সি থ্রি হচ্ছে আমাদের চল্লিশ মাইক্রোফ্যারাড। তাহলে এই তিনটা ক্যাপাসিটর কিসে সংযুক্ত করেছি আমরা সিরিজে। আমরা একটা ফিগার ড্র করে নিব খুব সহজে বোঝার জন্য, অর্থাৎ C one, C two, C three, তাই না? এখন এটা একটা সাপ্লাইয়ের সাথে আমরা কত ভোল্ট দিছি? দুইশো চল্লিশ ভোল্ট সরবরাহ দিছি। এই যে দেখো দুইশো চল্লিশ ভোল্ট সরবরাহ দিয়ে আমরা এটা যুক্ত করে দিছি। এখন এর মধ্যে থেকে আমার একটা চার্জ প্রবাহিত হবে না, চার্জ, এই চার্জটা আমাদের আগে ফার্স্টে আমাদের নির্ণয় করতে হবে। এই যে দেখো আমাদের এই যে charge Q square by C one যদি শক্তি যদি নির্ণয় করতে চাই তাহলে আমাদের চার্জটা কিন্তু মাস্ট বি লাগবে। তো এই চার্জটা নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে বলতো? চার্জটা নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু সমতুল্য ক্যাপাসিটেন্স লাগবে। কেননা বলতো কিসের জন্য আমরা সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করব? আমরা জানি হচ্ছে হ্যাঁ কত চার্জ, চার্জ ইকুয়াল টু হচ্ছে সিএস ইন্টু বিএস, তাই না? Charge equal to C S into B S. তাহলে আমাদের সমতুল্য ক্যাপাসিটেন্স লাগবেই, এটা লাগবে। আমাদের ভোল্টেজ, আমাদের এই যে এই এই ইটা আমাদের এটা দেওয়া আছে, সাপ্লাই ভোল্টেজটা দেওয়া আছে, বুঝতে পারছো? তাহলে এখন ওইটা আমাদের যাইতে হবে, এটা এমনিতেই বের করতে হবে, কারণ আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করো। তো আমাদের চলে যাই আমরা এখন। তো হচ্ছে আমরা সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করি, সমতুল্য সি টেন্স, ঠিক আছে। সমতুল্য ক্যাপাসিটেন্স আমরা নির্ণয় করি। আচ্ছা, সমতুল্য ক্যাপাসিটেন্স, তাহলে আমরা ফর্মুলা সূত্র জানি কি, সমতুল্য ক্যাপাসিটি ওয়ান বাই সিএস, তাহলে কি হবে one by C S equal to হচ্ছে one by C one plus one by C two plus one by C three, তাই তো? তো ওয়ান বাই সিএস এটা তো আমরা নির্ণয় করবো সিএস এর মানটা বের করার জন্য। এখন হচ্ছে ওয়ান বাই সি ওয়ানের মান কত, টেন। যেহেতু মাইক তিনটার একক কিন্তু সেম, বুঝতে পারছো? এই জন্য আমরা জাস্ট হচ্ছে সরাসরি ভ্যালুগুলো বসাই দেবো, আমাদের এগুলো ভেঙে লেখার প্রয়োজন নেই। লাস্টে আমাদের যে অ্যান্সারটা আসবে জাস্ট ওটার পাশে আমরা মাইক্রোফ্যারাড লিখে দেবো। তো হচ্ছে দেখো ওয়ান বাই সি টু হচ্ছে কত, twenty, one by C three হচ্ছে ফোরটি। তো এটা যদি আমরা সামনে করি তাহলে কী হয়, one by C S equal to হচ্ছে, এখন এই যে দশ এবং বিশ এবং চল্লিশে লসাগু করবো, তাই না? তো দশ বিশ এবং চল্লিশে লসাগু করলে কত হয়, ফোরটি। তাই এখন দশ এবং চল্লিশের ভিতরে কয়বার যায়, চারবার, চার দশমিক চল্লিশ, চার একে চার, তাহলে চার যদি গুনতে চার একে এক, উপরে এক আছে কত আমাদের লবে কত আছে এক, তো আমরা একের সাথে গুনতে চার একে চার। এরপর হচ্ছে আমাদের কত, বিশ চল্লিশের মধ্যে কয়বার যায়, দুইবার, তাহলে দুই একে দুই, তাহলে চল্লিশ চল্লিশের মধ্যে কয়বার যায়, একবার। তাহলে এখন one by C S equal হচ্ছে কত, চার দুই ছয় এক সাত, ফোরটি সেভেন বা ফোরটি, ঠিক আছে। তো এই এটা উল্টে যদি দেই আমাদের সিরিজ সংযুক্ত ক্যাপাসিটেন্স আমরা নির্ণয় করে ফেলবো চল্লিশ ভাগ সেভেন এত মাইক্রো ফ্যারাড, ঠিক আছে। এইটি হচ্ছে কিন্তু আমাদের একটা অ্যান্সার। এই অ্যান্সার এই হচ্ছে সি এস সমতুল্য ক্যাপাসিটেন্স, এই এই যে এই অংশটুকু আমরা কিন্তু বের করে ফেলছি সমতুল্য ক্যাপাসিটেন্স, এই অ্যান্সার কিন্তু আমাদের এখানে হয়ে গেছে, তাই না? এখন আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে যদি আগাই আমরা একটু মুছে ফেলি, হ্যাঁ আমাদের এগুলো মুছতে হবে। তোমরা এই সূত্রগুলো হচ্ছে একটু নোট করে নিও, হ্যাঁ তোমাদের পরীক্ষা প্রায় কাছাকাছি চলে এসেছে, তো দেখি নির্ধারিত যেই কারিগরি বোর্ড থেকে যেই নোটিশ করা হয়েছে ওই বোর্ড ওই পরীক্ষা ওই সময় পরীক্ষা হয় কি না, তাও সন্দেহজনক বর্তমানে যে পরিস্থিতি আমাদের। তো হচ্ছে এই এখন কিন্তু আমরা হচ্ছে সমতুল্য ক্যাপাসিটেন্স নির্ণয় করে ফেলছি, তাই না? এখন হচ্ছে প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তির পরিমাণ, প্রতিটি ক্যাপাসিটর কি সঞ্চিত শক্তির পরিমাণ, সঞ্চিত শক্তির পরিমাণ নিতে গেলে আমাদের কি জানতে হবে, এই যে আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে কি W one is half half into Q বা কিউ স্কোয়ার বা সি ওয়ান, তাই না? এখন আমাদের এই চার্জের পরিমাণটা লাগবে। এখন চার্জ যদি বের করতে চাই তাহলে আমরা জানি, লিখবো আমরা জানি এই এটা শুধু আমি লিখছি তোমাদের বোঝানোর জন্য, হ্যাঁ এটা ওই করার দরকার নেই, এটা এখানে জাস্ট আমি এই যে চার্জটা লাগবে এটার জন্য লিখছি। তাহলে চা আমরা জানি চার্জ কিউ ইকুয়াল টু হচ্ছে C S C S into B S, তাই না? তাহলে হচ্ছে কিউ ইকুয়াল টু হচ্ছে সি সিএস এর মান কত পাইছি আমরা বলতো, ফোরটি চল্লিশ ভাগ সাত আর কি, যাই হোক ফোরটি ভাগ seven into tan inverse six দুইশো চল্লিশ। এখন দেখো আমাদের এই যে দেখো আমরা কি এখানে কি আছে মাইক্রো, মাইক্রো ভ্যালু, মাইক্রো মান কত, এই মাইক্রো হচ্ছে টেন ইনভার্স সিক্স, এই মাইক্রো মান, হ্যাঁ টেন ইনভার্স সিক্স। তো আমি এখন হচ্ছে ফ্যারাডে ফ্যারাডে নিয়ে যাব, জাস্ট হচ্ছে আমাদের মূল একক হচ্ছে ফ্যারাড, ঠিক আছে, মূল একক ক্যাপাসিটর মূল একক হচ্ছে ফ্যারাড। জাস্ট আমাদের এই মানগুলো ক্যাপাসিটর দেওয়া থাকে, মাইক্রো থাকে, মিলি থাকে, ন্যানো থাকে, পিকো থাকে। তো এই ফর্মুলাগুলো আছে তোমাদের প্রথম চ্যাপ্টারই একটা শর্ট দেওয়া আছে, ঠিক আছে। প্রথম চ্যাপ্টারে যে মাইক্রো ভ্যালু কত, তোমাদের হচ্ছে যে কিলো, মাইক্রো, ন্যানো, পিকো, তো তারপর হচ্ছে গিগা, টেরা, এই যে ফর্মুলাগুলো আছে, মানে বৈজ্ঞানিক যে শর্ট ফর্মগুলো আছে, তো এই মান ভ্যালু প্রতিটা দেয়া আছে, ইন্ডিকেট করা আছে, তোমরা একটু দেখে নিবা, হ্যাঁ। এরপর দেখো তাহলে আমাদের এখানে একটা ভ্যালু আসবে কত আমাদের বলো তো, এই ভ্যালুটা আসবে ওয়ান পয়েন্ট, আমাদের এই ভ্যালুটার মান হচ্ছে one point three seven, one point three seven into tan inverse six, tan inverse ও সরি tan inverse three হবে, সিক্স না, tan inverse three এত কুলম্ব, ঠিক আছে? এই কুলম্ব হচ্ছে চার্জের একক কি কুলম্ব। তাহলে আমরা পাইছি এটা সলিউশন করার পর one point three seven ten inverse three coulomb, তাই না? এখন কিন্তু আমরা খুব সহজে প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি নির্ণয় করতে পারবো। হ্যাঁ, তো প্রতিটি ক্যাপাসিটর সঞ্চিত শক্তি তাহলে লিখবো যে হ্যাঁ, প্রথম ক্যাপাসিটর সঞ্চিত শক্তি যাই হোক, সঞ্চিত শক্তি প্রতিটি ক্যাপাসিটরের লিখি, প্রতিটি ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি। তো এখন লিখবো ডাব্লিউ ওয়ান, আমরা ডাব্লিউ ওয়ান দিয়ে শুরু করি, তাহলে হাফ ইন্টু কী হবে কিউ স্কোয়ার ভাগ সি ওয়ান, তাই না? তাহলে হাফ ইন্টু কত তোমার হচ্ছে কিউ এর মান কত দেওয়া আছে one point three seven into tan inverse three whole square, তাই তো? তারপর হচ্ছে সি ওয়ানের মান আমাদের কোনটা, এই যে সি ওয়ানের মান দশ মাইক্রোফ্যারাড দেওয়া ছিল, টেন মাইক্রোফ্যারাড, এটা কিন্তু আমাদের এখন ফ্যারাড এককে নিয়ে লিখতে হবে, বুঝতে পারছো? ফ্যারাড এককে কি এই ম্যাথগুলো সলিউশন করতে হবে। আমাদের মাইক্রো মিলি ন্যানো পিকে যাই থাকুক না কেন আমাদের হচ্ছে মূল এককে নিয়ে যেতে হবে, পাশে যে অংশ যে এককটা থাকবে, অর্থাৎ এই মাইক্রো আছে পাশে কি আছে ফ্যারাড, অর্থাৎ আমাদের ফ্যারাডে রাখতে হবে ভ্যালুগুলো, বুঝতে পারছো? তো এখন দেখো সি ওয়ান হচ্ছে কত আমাদের টেন, মাইক্রোর মান বসাই দেবো টেন সি। এইটা সলিউশন সলিউশন করলে আমাদের হ্যাঁ শক্তির পরিমাণটা চলে আসবে। তো এই শক্তির পরিমাণ হচ্ছে আমাদের nine ninety three point five eight, কত হচ্ছে ninety three point five eight into tan inverse কত আমাদের tan inverse three joules, tan inverse three joule, এটা হচ্ছে শক্তির একক, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম ক্যাপাসিটি সঞ্চিত শক্তির মান কত ninety three point five eight tan inverse three joules. তোমাদের জন্য দুইটা বাকি দুটো W W two W three তোমরা এটা অ্যান্সার করে আমাকে অবশ্যই জানাবা যে তোমরা বের করতে পারছো কিনা, ঠিক আছে? এই বাকি দুইটা ক্যাপাসিটির সঞ্চিত শক্তির পরিমাণ জাস্ট হচ্ছে এই যে কিউ স্কোয়ার ভাগ সি ওয়ান, আর পরবর্তী যখন আমি ডাব্লিউ টু বের করবো তাহলে কিউ স্কোয়ার ভাগ কত সি টু, আর হচ্ছে ডাব্লিউ থ্রি যখন বের করবো তখন হচ্ছে কি কিউ স্কোয়ার ভাগ সি থ্রি, বুঝতে পারছো? এইভাবে হচ্ছে আমাদের ম্যাথগুলো সলিউশন করতে হবে। তো এই ছিল হচ্ছে তোমার এই প্রথম একটা ম্যাথ, আরও দুই ক্যাটাগরি ম্যাথ আসছে। তো এটা হচ্ছে ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দেবো। আজকে ক্লাসটা অনেক লেন্দি হয়ে গেছে, যেহেতু সূত্র সহকারে তোমাদের এক্সপ্লেন করে দিছি। তো নেক্সট ভিডিও তোমরা পেয়ে যাবো অবশ্যই। এই যে আমাদের আরেকটা ম্যাথ হয়তো প্যারালাল প্যারালালের ক্ষেত্রে আসবে, আরেকটা হচ্ছে প্যারালাল এবং সিরিজের ক্ষেত্রে কম্বাইন করে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাইকে আবারও Diploma Engineers Coaching Home পক্ষ থেকে শুভকামনা রইল। তোমাদের বেসিক ইলেকট্রিসিটি এক্সাম খুব শীঘ্রই সামনে আসতেছে, তো এই জন্য খুব সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করো। আর যদি স্পেশাল কারো সাপোর্ট প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করতে পারো, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।